মেয়েদের কোরআনে করিমের তিলাওয়াত কিংবা কোনো ইসলামিক সং এগুলো পুরুষদের জন্য শোনা জায়েজ নয় মেয়েরা স্বাভাবিক কথা তো বলতেই পারেন আল্লাহবুল কোরআন করিম বলেছেন কলাম আরুফা মেয়েরা স্বাভাবিক কথা যেটা সচরাচর কোনো পুরুষের সাথে যদি কথা বলতে হয় কোনো প্রয়োজনে তাহলে সাধারণ এবং স্বাভাবিক কথা তারা বলতে পারেন তবে আল্লাহ কোরআনে স্পষ্ট স্পষ্টভাবে বলেছেন যদি কথা বলতে হয় পরপুরুষের সাথে যাতে কথা বলার সময় কথার মধ্যে কৃত্রিমভাবে সৌন্দর্য সৃষ্টি করা বা কোমলতা সৃষ্টি করা এটা যেন কোনো চেষ্টা না করা হয় অর্থাৎ একান্ত স্বাভাবিকভাবে কথা বলবেন এই আয়াতের আলোকে কোরআনিকিম তেলাওয়াত এবং ইসলামী সংের বিষয়টাকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাই যে কোরআনকারিম তেলাওয়াতের মধ্যে নির্দেশই আছে কোরআনকে সুন্দর কণ্ঠে তেলাওয়াত করা এবং বিশেষভাবে সুন্দর সুরে কোরআন তেলাওয়াত করার কথা নাসিদের ক্ষেত্রে তো সুন্দর কণ্ঠ এবং সুরে অবশ্যই মানুষ দেওয়ার চেষ্টা করেন তো কোনো নারীর কোরআন তেলাওয়াত বা তার যদি ইসলামী সং আপনি শুনেন তার মানে তার স্বাভাবিক যে কণ্ঠ সেটি নয় বরং সেটাকে কিছুটা সৌন্দর্য করে যে কণ্ঠ তার প্রকাশ হচ্ছে সেটি আপনি শুনছেন সেই জায়গা থেকে অনেক আয়াত লঙ্ঘন হচ্ছে এর মাধ্যমে তাকে নিয়ে বাজে চিন্তা করার রাস্তা যেমন উন্মোচিত হবে মনে মনে জেনার সহ নানা রকমের গুনাহের দ্বার উন্মোচিত হতে পারে বা যে কল্পনার দ্বার উন্মোচিত হতে পারে সেসব বিষয়গুলোকে মাথায় রেখে সমস্ত লামায়ক্রামি এটিকে নিষেধ করেন অর্থাৎ কোনো মেয়েদের কোরআনকারিমির তেলাওয়াত তিনি যদি প্রাপ্তবয়স্ক হন শিশু শিশুঘরের ভিন্ন অবশ্য তাদের কোরআন কোরআনকারিমি তেলাওয়াত এবং ইসলামিক সং ইত্যাদি শোনা যাবে না